I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে সানডে, আর আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে আমরা এখন একটু বেরোচ্ছি বার্জুমান মলে। দুবাইতে এখন 3 দিন ধরে ভালো সেল চলছে। কালকে গেছিলাম সন্ধ্যেবেলা বার্জুমান মলে, এত ভিড় ছিল, ট্রায়াল রুমের সামনে এত লম্বা লম্বা লাইন, আর ইচ্ছা করলো না কিছু দেখার। তাই ভাবছি আজকে সকালবেলা একবার যাই, হয়তো সকাল সকাল লোকজন এত আসবে না, এত ভিড় হবে না। মেয়েকে হাজবেন্ডকে এতক্ষণ ধরে তাড়া লাগালাম, কারোরই বেরোনোর কোনো ইচ্ছে নেই, তাই আমি এখন একাই বেরিয়ে যাচ্ছি। ওরা পরে আসলে আসবে, আর ওয়েট করবো না ওদের জন্য। চলুন এবার বেরোই। এই হয়, মেয়ে বেরোচ্ছি বেরোচ্ছি বলে দেরি করে, আর হাজবেন্ড বলে তুমি আগে গিয়ে একটা রাউন্ড মেরে নাও, আমি আসছি। আসলে জানে তো আমাদের পছন্দ করতে দেরি হয়, আর কতক্ষণই বা আমাদের পেছন পেছন ঘুরবে। আমিও দেখলাম একা বেরিয়ে পড়াই ভালো, নিশ্চিন্তে কিছুক্ষণ সব ভালো করে দেখে নিই নিজের মতন করে। বাইরে কি রোদ! তবে এইটুকুন রাস্তাটা ক্রস করলেই মলের ভেতর ঢুকে যাব, বেশি প্রবলেম নেই। শেষ পর্যন্ত একা একাই আসতে হলো। এরা কখন আসবে কে জানে, আসুক, আমি একবার রাউন্ড মেরে নিই। ব্যাস ঢুকে পড়লাম মলের ভেতর। সকাল সকালই অনেকে চলে এসেছে দেখছি। আগে ওপরে ফ্লোরে যাই। এই যে ফরএভার 21, এখানে লেখা আছে flat 50% off on selected items. ওই সিলেক্টেড আইটেমস দেখবো গিয়ে সব স্মল সাইজের জামা কাপড় পরে আছে। সেলে তো সাইজ পাওয়াই মুশকিল হয়ে যায়। আমি এই যে সব জামা কাপড় নিয়ে ঘুরছি, এগুলো সব মেয়ের জন্য। যেগুলো পছন্দ হচ্ছে নিয়ে নিয়ে ব্যাগে ভরছি, ও এসে ট্রাই করবে। ওর যে কি বিরক্তি জামা কাপড় ট্রাই করতে, এর জন্য জামা কাপড় কেনেই না, একই জামা পরে চালিয়ে যাচ্ছে। তাই আমি আগের থেকে কিছু সিলেক্ট করে রাখছি, তাহলে ওর একটু তাড়াতাড়ি হবে। মেয়ে আর মেয়ের বাবা এসেছে। আমি সিলেক্ট করে রেখেছিলাম বলে এখানে তাড়াতাড়ি হয়ে গেল। কতগুলো যে পছন্দ করেছিলাম তার মধ্যে একটাই নিল। এবার নেক্সট ডেস্টিনেশন H&M। এখানে 30% অফ অন এভরিথিং। মেয়ের এখানে কয়েকটা পছন্দ হয়েছে, তাই এখন ফিটিং রুমে ঢুকেছে, আর আমি দাঁড়িয়ে আছি ফিটিং রুমের সামনে। একটা করে পরবে আর দেখাতে বেরোবে। ট্রায়াল রুমে লম্বা প্রতীক্ষা, কতক্ষণে মেয়ে শেষ হবে। মেয়েকে নিয়ে মার্কেটিং করা মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা ট্রায়াল রুমের সামনে, কতক্ষণে মেয়ের হবে। এক যুগ পরে এখনো আমি দাঁড়িয়ে আছি ফিটিং রুমের সামনে।
হলো শপিং, তাও এখানে কটা পেলো পরার মতন। এবার মেয়ে আর হাজবেন্ড দুজনেই বাড়ির দিকে রওনা দিল। আমি বললাম তোমরা যাও, আমি আরও ঘুরবো। তাই আমি এখন একাই ম্যাক্সে ঢুকছি। ম্যাক্সে ঘোরা হয়ে গেল, এবার একবার সেন্টার পয়েন্টটা দেখে আসি। কিছু বাদ দেবো না, প্রত্যেকটাতে একবার করে যাব। সেন্টার পয়েন্ট আর ম্যাক্সে গতকাল রাত্রি একবার ঘুরে গেছিলাম, খুব ভিড় ছিল বলে আর কিছু ট্রাই করিনি। আজকে আর তেমন কিছু দেখার নেই, জাস্ট একবার ঘুরে নিচ্ছি, যদি সেরকম কিছু একটা চোখে পড়ে আর কি। দুবাইতে কিছুদিন পর পর সেল লেগেই থাকে। দুবাইকে বলে না শপার্স হেভেন, কিন্তু কত আর শপিং করবে লোকে, টাকার ব্যাপারও তো আছে। কিছু কিনুক বা নাই কিনুক, আমার মতন অনেক লোক শুধু ঘুরেই বেড়াচ্ছে। এখানে হোম বক্সেও সেল দিচ্ছে দেখে একটু দেখার ইচ্ছে হলো, তারপর নিজেকে একটু কন্ট্রোল করলাম, আর ঘর সাজানোর জিনিস কিনবো না। এখানে ঘর ভর্তি হয়ে গেছে, এবার কলকাতার ফ্ল্যাটেও সব নিয়ে ভর্তি করছি, আর না, তাই ঢুকতে গিয়েও আর ঢুকলাম না, বাইরে থেকেই বেরিয়ে গেলাম। শুধু শুধু আর সময় নষ্ট করে লাভ নেই, অনেক বাজে, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি। এবার বাড়িতে গিয়ে লাঞ্চ করতে হবে। যা কিনলাম ওই ফরএভার 21 আর H&M থেকে কিনলাম। এদিকে এসেছিলাম সেন্টার পয়েন্ট ম্যাক্স, আর কিছু নেওয়ার নেই, হয়ে গেছে সব কেনাকাটা, এবার বাড়ি ফিরছি। ও মল থেকে বেরিয়ে কি রোদ বাবা, এতক্ষণ এসির মধ্যে ঘুরছিলাম বুঝতে পারলাম না, বাপরে কি রোদ এখন। এই যে আমাদের ফরএভার 21 আর H&M এর ব্যাগ। ফরএভার থেকে দুটো জিনিসই কেনা হয়েছে, আর H&M থেকে বেশ কটা জিনিস কেনা হয়েছে, দাঁড়ান দেখাই। ব্ল্যাক শার্ট, একটা white shirt, black pant, crop top, আর একটা ব্ল্যাক প্যান্ট, এগুলো সব H&M এর। আর এটা হচ্ছে ফরএভার, আর একটা জিন্সের শার্ট, আর আমার একটা ব্ল্যাক টপ। রাউন্ড 3 আবার যাচ্ছি বার্জুমান মলে। এবার সন্ধেবেলা, সকালে এক রাউন্ড হয়ে গেছে, কালকে এক রাউন্ড হয়ে গেছে, সন্ধেবেলা তো আবার বেরিয়েছি। কি ভিড় দেখুন মলে। আমাদের মিশন এখন ক্লিয়ার, আমার একটা জুতো কিনতে হবে। হাজব্যান্ড একটা সানগ্লাস কিনে নিয়েছে। এখানে দেখুন এইভাবে দুবাইতে মলের মধ্যে সোনার গয়না বিক্রি হয়, কোনো প্রপার দোকানও নয়, জাস্ট একটা ওপেন স্টলের মতন।
মল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি কোথায় জানো? আদিদাসের স্টোরে। আদিদাসের স্টোরে জুতো দেখতে। দেখি এখানে আবার কোনো সেল টেল আছে কিনা, না জুতো কিনতে হবে। এই যে স্টোরটা, আউটলেট। আদিদাসের এই স্টোরটা কি সুন্দর, এখানেও সেল দিচ্ছে। আর এই যে বাবা, এই স্টোরটা এত বড়, কত স্টক আছে, কিন্তু ম্যানেজ করার লোকজন খুব কম। সবাইকে নিজেই খুঁজে নিতে হচ্ছে নিজের সাইজের জুতো, কেউ হেল্প করার নেই। দুবাইতে রাস্তায় এত হাঁটতে হয়, তাই কমফোর্টেবল জুতোর খুব প্রয়োজন। ছোটোখাটো ডিস্টেন্সের জন্য ট্যাক্সি ছাড়া অটো রিক্সা তো এখানে কোনোটাই নেই, তাই খুব হাঁটতে হয়। দুটো পায়ে দুটো ডিজাইনের জুতো পরে দেখছি কোনটা কমফোর্টেবল। আমার দুটোই ক্রাইটেরিয়া, এক হচ্ছে হোয়াইট কালারের হতে হবে আর কমফোর্টেবল হতে হবে। ডিজাইন যাই হোক, এই বয়সে এসে জুতোর কমফর্টটাই বেশি ম্যাটার করে দেন ডিজাইন। জুতো সিলেক্ট করে নিয়েছি, ও বিলিং কাউন্টারে গেছে। আদিদাসে জুতো ছাড়াও স্পোর্টস ওয়্যারও অনেক পাওয়া যায়। এই জ্যাকেটের রংটা কি সুন্দর না, কিন্তু দাম অনেক। চলুন যাই, এবার দেখি ওর হলো কিনা। এবার এখান থেকে বেরোতে হবে। হয়ে গেছে আমাদের আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন অনেক সেল সেল হলো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন প্লিজ। আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।